আমরা এখানে খেলাধুলা
হুম কম।
বেশি কিছু না, ঠিক আছে। আর একবারে এখানে আসলে সব দলের কথা হলো আমাদের বাংলা হয় না, বাই সাইড কিন্তু আছে, কথাবার্তা আপনারা খেয়াল রাখেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে আমার জিজ্ঞেস করতে পারেন, অসুবিধা নেই।
হুম
কথা বলার পরে বাই সাইডটা আছে, ঠিক আছে। আর আপনি বল হলো কি, আমি মানে শর্ট পিচের যে বিষয়গুলো হয় কি, মানে বল করতে গিয়ে দেখা গেছে একজন জোরে করে আসতে পারে, এটা নিয়ে বেশি সমস্যা হয়, তাই না? তো ওই গতিটা মেনটেন করে বল করলে সুন্দর হবে। আর কি পরিমাণ গতি দেওয়া যাবে আমি ফার্স্ট একটা বল করে দেখাই দিব না, ঠিক আছে? তাইলে ওইভাবে গতি করতে আপনারা কইরেন। বেশি জোরে করলে অনেকজনের থিঙ্কিং থাকে এরকম যে দুইটা তিনটা করবো, মাঝখানে একটা জোরে করে একটা বল ঢুকিয়ে দিব, এরকম থাকে। আমরা কিন্তু আসলে হয়তো অত ভালো খেলি না, কিন্তু খেলে বড় হয়েছি অনেক, যা এত পর্যন্ত এখনো খেলি, হয়তো ভালো না খেললেও খেলি, এই আর কি বিষয়টা। আর হলো আপনি বলটা হলো আপনি ঘুরাইতে পারবেন, অসুবিধা লেগ করেন, অফ ব্রেক যাই করেন করেন, অসুবিধা নাই, স্টেটও করতে পারবেন। পেসটা আপনি ই করে মেনটেন করে আপনি ঘুরান। আর এইভাবে দাঁড়ায় যেমন এইভাবে, আবার পা উঁচা করলেও কিন্তু নো, ঠিক আছে, আপনি ঝোঁকা যাইবো না, এভাবে কাই এভাবে হওয়া যাবে না, ঠিক আছে।
দাঁড়ায় দাঁড়ায় ঘুরে তো
হ্যাঁ, দাঁড়ায় স্টেপ করে আপনি এভাবে করেন। আবার দেখা যাচ্ছে এভাবেও না, এভাবে না, স্টেপ দাঁড়ায়, আবার পা উঁচা করলেও নো। আর একটা বিরাট দেখা গেছে যে হ্যাঁ হ্যাঁ না না এইভাবে, আবার এই যে এইভাবে যে পিছন থেকে আইনে এইভাবে এইভাবে না, এটা বিষয়টা এইভাবে দাঁড়ায় এইভাবে আপনি করেন। আপনার হাতে লাগে যদি বাইরে চলে যায় সেটা হলো ছয়, ছয় হিসাবে আমরা আউট আউট কাউন্ট করি। আর যদি আপনি নো বলে ছয় মারানো অনেক ফোর ধরে, ওটাকে আমরা ফোর কাউন্ট করি, ঠিক আছে। ওটা এক রান না, ওটা কোনো না রানি না, না আমি বলি এক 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 ওভারে হোয়াইট নো তিনটা হলে একটা ফোর, ঠিক আছে।
রান কাউন্ট না, ফোর কাউন্ট হবে, তাই না ভাই?
না সিঙ্গেল রান না,
রান না তো ফোর কাউন্ট।
না না এখানে আপনার আমি আগে বলছি যে আর তাছাড়া আমরা খেলতে পারবো। আর একটা বিষয় হলো আমরা কিন্তু আসলে মূলত আম্পায়ার না, আমরা খেলাধুলা করি আম্পায়ার দাঁড়াবো আর কি। আর যারা ট্রেনিং করতো তাদের একটু ভুল হয়, ভুল হয়ে যেতে পারে, ওটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আর খেলার ভিতরে সবাই একটু মানে শৃঙ্খলাবদ্ধভাবে খেলেন। আর হলো যারা যে দুই দলে দুটো ক্যাপ্টেন্সি রাখেন, ওই ক্যাপ্টেন কথা বলেন। দেখা গেছে দশ জনের সাথে কথা বললে দেখা গেছে কি হয়, একটা গ্যাঞ্জাম লেগে যায়।
ভিডিও করতেছি বাল।
যে ক্যাপ্টেন সমস্যা হলে ক্যাপ্টেন কথা বলি, দু দলের আমি বলতেছি। আর সবাই ভাই পরিচিত সবাই এলাকার, ঠিক আছে। এইটুকুই আসলে আমার মনে হয় বলার ছিল। তারপর আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। সুন্দর সুন্দর সুন্দর।
এই সাথে পরিচয়টা একটু দিলে সবাই খুশি হতাম।
হ্যাঁ হ্যাঁ আজকে হলো আমাদের প্রথম খেলা। খেলার দু দলের নাম হচ্ছে, আমার ডাইন সাইডে আছে হলো বালিয়াডাঙ্গি স্পোর্টস ক্লাব, বাম সাইডে আছে রাজনগর ক্রিকেট একাদশ। তো দু দলই আমি খেলা দেখছি অনেক ভালো খেলে। আশা করি আমরা তারা আমাদের অনেক সুন্দর খেলা উপহার দিবে। অবশ্যই প্লেয়ার যেহেতু সবার প্লেয়ারের মন মানসিকতা নিয়ে খেলতে হবে, সবাই সুন্দরভাবে খেলবে, ঠিক আছে। ওকে, ধন্যবাদ।
ভাতিজা অ্যাডভোকেট মাসুদ রানা যদি কিছু বলে।
আমার আসলে বিশেষ করে এখানে কিছু বলার নাই। এখানে ক্রিকেট খেলা ক্রিকেট খেলা কিন্তু একটা সভ্য খেলা, যেখানে এসে খেলবো একটা অন্যরকম সৌন্দর্য প্রকাশ পাবে। আর এখানে যেহেতু রাজনগর এটাও পরিচিত, আর এখানে বালিয়াডাঙ্গি এটাও পরিচিত, কাজেই আপনারা এমন ভাবে খেলবেন যাতে খেলার সৌন্দর্য বৃদ্ধি পায় এবং সবাই দেখে এই খেলাটা কিন্তু ছাড়ার উদ্দেশ্য মানসিক মনের যে খোরাকটা সেটাকে দাবন করার জন্য কিন্তু এই খেলাটা আর আয়োজন করা হয়েছে। কাজেই এটা আমরা এনজয় করব, খেলাকে এনজয় করব, বাহিরের যে দর্শকগুলো আছে তারাও এনজয় করবে। সামগ্রিকভাবে আমরা চেষ্টা করব একটা ভালো খেলা উপহার দেওয়ার জন্য। আমি দুই দলকেই অনুরোধ করব যে খেলার মধ্যে যে শৃঙ্খলা সেটা যেন মেনটেন হয় এবং আম্পায়ার যিনি থাকবেন তার সিদ্ধান্তকে শ্রদ্ধা করে ওই সিদ্ধান্ত যেন মানা হয়। সর্বোপরি একটা ভালো খেলা আমরা দেখতে পারবো এই আশাবাদ আমি ব্যক্ত করছি এই দুই দলের উপর।
সেলিম রাজা কিছু বলুক।
হুম, কাকা কিছু বলেন।
সবাইকে। আসলে আলীনগর যে গ্রামটা, এখানে আমি ছোটবেলা থেকেই দেখতেছি এই এলাকার ছেলেগুলা খেলাধুলা খুব ব্যাপক অ্যাক্টিভ। এখন পর্যন্ত এই খেলার ধারাবাহিকতা এখানে আছে, যার ফলে এই এলাকার মধ্যে যে মাদকের যে ব্যাপারটা সেটা খুবই সহনশীল একটা পর্যায়ে আছে। কারণ এলাকার যুব সমাজ যদি খেলার মধ্যে আবদ্ধ থাকে তো সেক্ষেত্রে খেলাধুলার মাধ্যমে মানুষের মস্তিষ্কের যে বিকাশটা সেটা ইমপ্রুভমেন্ট করে, বাজে নেশার দিক থেকে সেটা দূরে সরে যায়। সেদিক থেকে এই এলাকাটা অবশ্যই সেই ভূমিকাটা ভালো আছে। আমি দুই দলের প্রত্যেক খেলোয়াড়দেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই যাতে সুশৃঙ্খলভাবে খেলাধুলা করেন এবং যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, সবাই সবার উপর রেসপেক্ট রেখে খেলাধুলা করবেন সেই প্রত্যয় ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সেলিম রাজা।
কাকা কিছু বলেন।
আর একটা বিষয় ভাইরা, সবাই একটু মনোযোগ দিয়ে শুনি, সেটা হলো আপনারা সবাই জানেন যে আমাদের খেলার অ্যারেঞ্জমেন্ট কিভাবে করা হয়েছে। চার আটটা দল, আটটা দল থেকে কি পরিমাণ মাঠ ফি নেওয়া হয়েছে এবং কি পরিমাণ প্রাইজ দেওয়া হবে, রানার্স আপকে কি দেওয়া হবে, সবগুলো আপনাদের জানা আছে। তো ওই দিকটা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আসলে মূল মাকসাদই হলো আমাদের খেলাটা যাতে করে সুন্দর হয়, আমরা সুন্দর খেলা দেখতে পারি। আর ওই যে সালিম ভাই বললো যে আমাদের এলাকার মধ্যে খেলার মধ্যে ওরা সবসময় থাকে, মজা পান, আমরাও চেষ্টা করি। এই বয়সটা আসলে আমাদের খেলাধুলার বয়স না, আমরা যে প্রফেশনে আছি, তারপরেও এলাকার মধ্যে বাচ্চাদেরকে সময় দেই এই কারণেই যাতে করে ওরা বাজে নেশা আড্ডার মধ্যে না যায়, যাতে করে এখন গেমসের মধ্যে নেশার মধ্যে বিভিন্ন জায়গায় পোলাপান লিপ্ত থাকে, এখান থেকে যাতে করে বাঁচতে পারে। এই জন্য আমাদের শত ব্যস্ততার পরেও আমরা এদেরকে সময় দিই যাতে করে খেলাটা ওরা খেলে, ওদের মন মানসিকতা চেঞ্জ হয়। আর আপনারা যারা আসবেন এক একজন এক এক এলাকার দায়িত্ব নিয়ে আসবেন। রাজনগর নির্দিষ্ট একটা এলাকা, অল্প কিছু মানুষ আসছেন, বালিয়াডাঙ্গি বিশাল বড় একটা এলাকা, অল্প কিছু মানুষ আসছেন। প্রত্যেকেই চেষ্টা করবেন যাতে করে আমাদের মাধ্যমে আমাদের এলাকার কোনো বদনাম না হয়।
পরিচয়টা বলে দিয়ে
আর আপনারা আর আপনারা সবাই সব জায়গায় খেলেন, অনেকে আমরা একসাথে খেলছি, খেলাধুলা করছি অনেক।
স্টাম্পিং এর ব্যাপারটা বলে দিন, স্টাম্পিং আছে,
হ্যাঁ হ্যাঁ স্টাম্পিং এর হ্যাঁ আমার বাড়ি আলীনগরে, আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আমরা একত্রে খেলাধুলা করি।
আপনি কোন ক্লাব থেকে আসলেন?
তো সর্বোপরি এখানে বাড়ি, আমরা এখানে ছোট থেকেই খেলি, সব জায়গায় খেলি, সবার সাথেই খেলি। তো সর্বোপরি যাতে করে সুন্দর একটা খেলা আমরা দেখতে পারি, এটা আপনার উপহার দেওয়ার চেষ্টা করবেন। আর খেলার মধ্যে কয়েকটা নিয়ম কানুন হয়তো বলা হয় না, স্টাম্পিং সেটা ব্যাটসম্যান বের হয়ে গেলে স্টাম্পিং এর আছে সেটা দেওয়া হবে। পাশাপাশি আপনার বাই রান যেটা বলা হলো সেটা আপনি এখান থেকে থ্রো করে দিলেন, বাইরে চলে গেলে, এটা আপনারা সবাই বুঝেনি। সর্বোপরি যাতে করে খেলাটা সুন্দর হয়, সুন্দর কিছু আমাদের সামনে উপহার দিবেন, এটাই আমরা আশা করি।
হ্যাঁ, বাইরে বাইরে আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাইরে।